আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। একদা বনি ইসরায়েলের এক লোক ছিল, যার বিবি ছিল খুব সুন্দরী রূপবতী। সে তার প্রতি খুবই আসক্ত ছিল, কিন্তু যখন তার বিবি মারা গেল তখন সে খুবই ব্যথিত হলো এবং দীর্ঘদিন যাবৎ সর্বদা তার স্ত্রীর কবরের কাছে এসে বসে থাকত আর দু চোখের অশ্রু ফেলত। ঘটনাক্রমে একদিন হযরত ঈসা আলাইহিস সালাম এই পথ দিয়ে যাচ্ছিলেন। ইসরায়েলি লোকটিকে এভাবে কবরের কাছে বসে কাঁদতে দেখে তিনি তাকে এর কারণ জিজ্ঞাসা করলেন। তখন লোকটি নিজের সকল ঘটনা খুলে বললেন। হযরত ঈসা আলাইহিস সালাম জানতে চাইলেন, তুমি কি চাও আমি তোমার বিবিকে জীবিত করে দেই? তখন লোকটি বলল, জি হুজুর, আমি তো মন থেকে এটি চাই, কেননা আমি তাকে খুবই ভালোবাসতাম। আমাকে একা রেখে চলে যাওয়ার পর থেকে আজ দীর্ঘ কয়েক মাস নির্ঘুম রাত কাটাচ্ছি। কবর ছাড়া আমার আর পৃথিবীতে কোনো স্থানেই ভালো লাগে না। তখন হযরত ঈসা আলাইহিস সালাম ইসরায়েলি লোকটির স্ত্রীকে জীবিত করার জন্য একটি কবরের লাশকে লক্ষ্য করে আওয়াজ দিলেন। ফলে সাথে সাথে একজন হাবশি কৃষ্ণাঙ্গ গোলাম উঠে আসলো। লোকটির নাক, চোখ, মুখ সহ শরীরের অন্যান্য ছিদ্র থেকে ভয়ঙ্কর আগুনের শিখা বের হচ্ছিল। সে হযরত ঈসা আলাইহিস সালামকে দেখেই বলল, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। সাথে সাথে তার গায়ের আগুন নিভে গেল। ইসরায়েলি লোকটি এই অবস্থা দেখে বলল, হুজুর, আমার ভুল হয়ে গেছে, আমার বিবির কবর তো অন্যটা। আসলে দীর্ঘ দুই মাস ধরে আমি এখানে কান্নাকাটি করতে করতে কোন কবরের সামনে যে আমার অবস্থান রয়েছে আমি সেটি ভুলেই গিয়েছি। এটা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম কবর থেকে উঠে আসা লোকটিকে হুকুম দিলেন, তুমি তোমার কবরে আল্লাহর হুকুমে চলে যাও। সাথে সাথে সে লাশ হয়ে লুটিয়ে পড়ল। এখানে উল্লেখ্য যে প্রথম লোকটি যখন ইন্তেকাল করেছিলেন তখন সে কাফের হয়ে কবরে গিয়েছিল, কিন্তু দ্বিতীয়বার হযরত ঈসা আলাইহিস সালামকে দেওয়া আল্লাহর বিশেষ ক্ষমতায় সে যখন জীবিত হল তখন সে হযরত ঈসা আলাইহিস সালামের উপর পুনরায় ঈমান গ্রহণ করায় সে ঈমানদার হয়ে কবরে চলে গেল এবং তার কবরকে মাটি দিয়ে ভরাট করে দেওয়া হলো। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম অন্য কবরের দিকে দৃষ্টিপাত করলেন এবং হুকুম করলেন, হে কবরবাসী, আল্লাহর হুকুমে এখনই জীবিত হয়ে যাও। হযরত ঈসা রুহুল্লাহের নির্দেশনা পাওয়া মাত্র সাথে সাথে কবরের ভেতর থেকে এক অনিন্দ্য সুন্দরী মহিলা মাথা থেকে ধোঁয়া ছাড়তে ছাড়তে উঠে আসলো। মহিলাকে দেখেই ইহুদি লোকটি বলে উঠল, হে আল্লাহর নবী, এটাই আমার বিবি। তারপর হযরত ঈসা আলাইহিস সালাম ইহুদি লোকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি তোমার স্ত্রীকে নিয়ে বাড়িতে ফিরতে চাও? তখন লোকটি বলল, হে আল্লাহর নবী, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আমার বিবিকে নিয়ে বাড়িতে ফিরতে চাই। ঈসা নবী তখন সম্মতি জ্ঞাপন করল। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালামের অনুমতিক্রমে ইহুদি লোকটি তার বউকে নিয়ে বাড়ির দিকে রওনা হলো। কিন্তু দীর্ঘদিন নির্ঘুম রাত কাটানোর কারণে তার প্রচণ্ড ঘুম পেল। তাই লোকটি তার বিবিকে বলল, তোমার কবরের সামনে দীর্ঘ দুই মাস কান্নাকাটি করতে করতে আমি একটি রাতও ঘুমাতে পারিনি। আমি প্রায় শেষ হয়ে গেছি, তাই আমি কিছু সময় এখানে আরাম করে নিতে চাই। তার স্ত্রী সাথে সাথে সম্মতি দিল। ক্লান্ত পরিশ্রান্ত শরীর নিয়ে বউয়ের কোলে মাথা রেখে ইহুদি লোকটি ঘুমিয়ে পড়ল এবং গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। এমন সময় এক রাজকুমার ঘোড়ায় চড়ে এই পথ দিয়ে যাচ্ছিল। রাজকুমার ছিল খুব সুদর্শন সুঠাম দেহের অধিকারী। তার সাথে ছিল অনেক লস্কর, স্বর্ণ গহনা, দুনিয়াবি অনেক আসবাবপত্র। তাকে দেখেই সে ইসরায়েলের বিবি নিজেই আসক্ত হয়ে গেল এবং রাজকুমারের প্রেমে পাগল হয়ে গেল। তাই নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে ইসরায়েলের বিবি স্বামীর মাথা নিজের কোল থেকে নামিয়ে রেখে রাজকুমারের সামনে গিয়ে উপস্থিত হলো। রাজকুমার যখন তাকে দেখল তখন তার পছন্দ হয়ে গেল এবং সে মহিলার সম্মতি পেয়ে তাকে ঘোড়ার পিঠে উঠিয়ে নিল এবং রাজমহলের দিকে রওনা করল। বেশ কিছু সময় পর ইহুদি লোকটির ঘুম ভাঙল। ঘুম ভাঙার পর বিবিকে পাশে দেখতে না পেয়ে সে আবারও চিন্তিত হয়ে পড়ল। তারপর ঘোড়ার পায়ের চিহ্ন অনুসরণ করে লোকটি রাজমহলে পৌঁছে গেল এবং সেখানে তার বিবিকে একজন রাজকুমারের সাথে আনন্দ আয়েশ করতে দেখতে পেল। তখন ইসরায়েলি লোকটি ক্রুদ্ধ হয়ে রাজকুমারকে বলল, এটা আমার বিবি, দয়া করে আপনি তাকে ছেড়ে দিন। রাজকুমার কিছু বলার আগেই মহিলাটি বলে উঠল, আমি তোমার বিবি নই, আমি রাজকুমারের বাঁদি। এই কথা শুনে ইহুদি লোকটি যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। সে মুহূর্তেই ভাবতে লাগল, যে স্ত্রীর জন্য আমি দীর্ঘ দুই মাস কবরের পাশে কান্নাকাটি করে নিজের জীবনকে ধ্বংস করেছি, সেই স্ত্রী আজ আল্লাহ পাকের দেওয়া হযরত ঈসা নবীর বিশেষ ক্ষমতার বলে কবর থেকে উঠে আমার সাথে বেইমানি করল।
ইতিমধ্যে রাজকুমার তাকে গর্জন দিয়ে বলে উঠল, তোমার কত বড় স্পর্ধা, তুমি আমার বাঁদিকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যেতে চাও? জানো আমি তোমাকে কি করতে পারি? তখন ইহুদি লোকটি অনুনয় করে বলল, খোদার কসম, এটা আমার বিবি। তার মৃত্যুর পর হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর পাওয়া বিশেষ ক্ষমতার জোরে তাকে জীবিত করে দিয়েছেন। আমি দীর্ঘ দুই মাস তার শোকে শোকাহত ছিলাম। এমন সময় হযরত ঈসা আলাইহিস সালাম সেখানে আগমন করলেন। তাকে দেখেই ইহুদি লোকটি বলল, হে আল্লাহর রাসূল, আল্লাহর বন্ধু, এই মহিলাটি কি আমার বিবি নয় যাকে আপনি আমার জন্য জীবিত করে দিয়েছিলেন?
হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, এই তো সেই মহিলা। এই কথা শুনে মহিলাটি বলল, হে রুহুলুল্লাহ, লোকটি মিথ্যাবাদী, আমি এই রাজকুমারের বাঁদী। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, তুমি কি সেই মহিলা যাকে আমি আল্লাহর হুকুমে জীবিত করেছিলাম? মহিলাটি বলল, হে রুহুলুল্লাহ, খোদার কসম, আমি সেই মহিলা নই। এভাবে সেই মহিলাটি আকুতি মিনতি করতে থাকল। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর হুকুমে তোমাকে যে জীবন দিয়েছিলাম সে জীবন আল্লাহর হুকুমে আবার তোমার কাছ থেকে নিয়ে নিলাম।
এই কথাটি সে মহিলার কানে যাওয়ার সাথে সাথে মহিলাটি দাঁড়ানো অবস্থা থেকে হঠাৎ মাটিতে ঢলে পড়ল। সে ইমানদার হয়ে উঠেছিল ঠিকই, কিন্তু হযরত ঈসা আলাইহিস সালামকে অমান্য করে কাফের হয়ে কবরে গেল। হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, যদি কেউ এমন ব্যক্তিকে দেখতে চায় যে কিনা কাফের অবস্থায় মৃত্যুবরণ করে কিন্তু জীবিত হয়ে ঈমান গ্রহণ করে, তাহলে সে যেন সেই হাবশিকে দেখে যে একবার কাফের অবস্থায় ইন্তেকাল করেছিল, আবার জীবিত হওয়ার পর ইমানদার অবস্থায় ইন্তেকাল করল। আর যে ব্যক্তি এমন মানুষকে দেখতে চায় যে ইমানের অবস্থায় মৃত্যুবরণ করল ঠিকই, কিন্তু আল্লাহ পাক তাকে দুনিয়ার মধ্যে আবার ফেরত পাঠানোর পর সে দুনিয়ার মোহে অন্ধ হয়ে মরীচিকার পেছনে দৌড়াতে থাকলো এবং নিজের স্বামীর সাথে বেইমানি করল, অতঃপর আল্লাহ পাক তাকে আবার বেঈমান অবস্থায় মৃত্যু দিল, তাহলে সে যেন এই মহিলাকে দেখে। এই ঘটনা দেখে সেই ইহুদি লোকটি বলল, আমি আর এই জীবনে কোনো দিন বিয়ে করব না। কথাটি বলেই সে আল্লাহর রাস্তায় বের হয়ে গেল এবং আল্লাহর এবাদত করতে করতে পরকালে গমন করল। আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক এবং এই ঘটনা থেকে আমাদের প্রত্যেককেই শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ছোট্ট একটা লাইক দিবেন। কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে। যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ পাক সবাইকে নেক হায়াত দান করুক। আমিন।